নমস্কার বন্ধুরা, আজকে আমি গলদা চিংড়ির মালাইকারি করব। তো গলদা চিংড়ির মালাইকারি করতে কি কি নিয়েছি চলো দেখে নিই। প্রথমেই নিয়েছি গলদা চিংড়ি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সাথে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, নিয়েছি টমেটো বেটে, নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সাথে নিয়েছি জিরে বেটে নিয়েছি, আর গোটা গরম মশলা নিয়েছি, নিয়েছি তেজপাতা। গরম মশলায় নিয়েছি লবঙ্গ নিয়েছি, দারচিনি নিয়েছি, আর নিয়েছি এলাচ, আর নারকলের দুধ নিয়েছি। প্রথমেই মাছটাকে নুন হলুদ মেখে হালকা করে ভেজে নেব। মেখে নিয়েছি, এবার ভেজে নেব। হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, আবার নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি, এখন ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে গোটা গরম মশলাটা দিয়ে দেব, দিয়ে দেব তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন যেটা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে একটু কষে নেব। একটু কষে নিয়ে তারপরে টমেটো বাটাটা দেব। হালকা কষে নিয়েছি, এখন টমেটো বাটাটা দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো টেস্ট হিসাবে নুন। এবার ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা কষে নিয়েছি ভালো করে। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে 2 মিনিট কষে নেব। একটু হালকা জল ছিটা দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেব ভালো করে। একটু হালকা ঢেকে দেব। 2 মিনিট কষে নিয়েছি, এখন নারকেলের দুধটা দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু জল।
এখন ঢাকা দিয়ে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখব। প্রায় হয়ে গেছে। আবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলাটা। আর দিয়ে দেব সাথে চেরা কাঁচা লঙ্কা। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার গলদা চিংড়ির মালাইকারি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে।